হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব গরুর মধ্যে oxytetracycline অর্থাৎ এই স্টেকলিন ইনজেকশনটির কাজ কি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে গরুর কি কি অসুবিধার জন্য বা কি কি রোগে আপনারা এই oxytetracycline ইনজেকশনটি আপনার সেই গরুকে প্রয়োগ করতে পারেন। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আমরা আপলোড করেই থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, স্ক্রিনে যেই oxytetracycline ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্ট্যাকলিন ইনজেকশন এবং এটি জেনেক্স কোম্পানির খুব সুন্দর একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন, যা গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। প্রিয় বন্ধুরা, এই oxytetracycline ইনজেকশনটি দুই প্রকারের ইনজেকশনটি হয়ে থাকে। এটি আপনারা পেয়ে যাবেন পার ml 50 mg এবং একটি হয় পার ml 200 mg। যেটি পার ml 50 mg, এটি আপনারা প্রতিদিন ইনজেকশনটি প্রয়োগ করা হয় এবং যেটি পার ml 200 mg, সেটি আপনারা একদিন পর পর এই ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারেন, অর্থাৎ লং অ্যাক্টিভ ইনজেকশন। তো স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার ml 50 mg, যেটি আপনারা প্রতিনিয়ত এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই জেনেস কোম্পানির স্টেকলিন ইনজেকশন অর্থাৎ এই oxytetracycline ইনজেকশনটি, এটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। তো এটি আপনারা আপনার পশু অর্থাৎ গরুকে আপনারা বা মোষকে বা বাছুর বকনাদের কী হিসাবে বা কী রোগে প্রয়োগ করবেন। এটি এমনই একটি ইনজেকশন যা পশুর যে কোনো রোগে অর্থাৎ 90% রোগে এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। যেমন পশুর কোনো সার্জারিকে খুব তাড়াতাড়ি ভালো করার জন্য আপনারা এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার পশুর কোনো জায়গায় কেটে গিয়েছে বা আপনারা কোনো সার্জারি করেছেন, সেই ঘাকে শুকাবার জন্য ইনজেকশনটি ভালো কাজ করে থাকে। পশুর যে কোনো ইনফেকশন দূর করার জন্য অর্থাৎ আপনার গরু বা মোষের যদি কোনো ইনফেকশন হয়ে যায় তো সেই ইনফেকশনকে দূর করার জন্য এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। ব্যাকটেরিয়াল ইনফেকশন হোক বা ভাইরাল ইনফেকশন হোক, ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাল ইনফেকশন বা প্রোটোজোয়াল ইনফেকশন, যে কোনো ইনফেকশন হলে এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এটি এমনই একটি ইনজেকশন যদি আপনার গরু বা মোষের মেস্টাইটিস রোগ হয়, যাকে আমরা থানেলা রোগ বলে থাকি, আপনার পশুর যদি বাঁটের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার পশুকে এই স্টেকলিন ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ এই oxytetracycline ইনজেকশনটি, এটি 50 mg এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার পশুর যদি ফাঙ্গাল ডিজিজ হয় সেই ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, বা আপনার গরু বা মোষের যদি এফএমডি রোগ হয়, অর্থাৎ আপনারা জানেন কি এফএমডি রোগ হয়ে থাকে, গরুর খুব হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার পশুর এফএমডি রোগের জন্য ইনজেকশনটি ভালো কাজ করে থাকে। অনেক সময় কি হয়, গরুর কোনো জায়গায় ফোড়া হয়ে গেছে বা ফুন্সি হয়ে গেছে, তার জন্য আপনারা এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। ফোড়া ফুন্সি অহরহ হয়ে থাকে গরুর বা বাছুর বকনাদের ফোড়া ফুন্সি হয়ে যায়, সেই ক্ষেত্রে ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এটি পশুর যে কোনো স্কিন ডিজিজ, অর্থাৎ পশুর যদি চর্মরোগ হয়, অনেক সময় কি হয় লাম্পি স্কিন হয়, সেই ক্ষেত্রেও এটি ভালো কাজ করে থাকে। পশুর স্কিন ডিজিজ হয়ে গেছে, ঘা ঘাসড় হয়ে গেছে, অনেক সময় দেখবেন পচড়া ঘাগুলো হয়ে যায়, যেগুলি একবারে ভালো হয় না এবং ঘাটা বাড়তে থাকে, সেই সব ঘাকে ঠিক করার জন্য আপনারা আপনার পশুকে এই oxytetracycline ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, বেশিরভাগ রোগের ক্ষেত্রে আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন। আপনার পশুর যে কোনো ইনফেকশনের জন্য এটিকে প্রয়োগ করতে পারেন। আপনার পশুর কোনো ঘা হয়ে গেছে তার জন্য এটিকে ঘা ঘাসুরকে ঠিক করার জন্য, এমনকি আপনার পশুর যদি কোনো জায়গায় সার্জারি করে তার জন্য এই ইনজেকশনটি পশুকে প্রয়োগ করা যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই ইনজেকশনটিকে আপনি ডাইরেক্ট আপনার পশুকে প্রয়োগ করবেন। অনেক সময় কি হয়, ডাইরেক্ট পশুর শরীরে প্রয়োগ করা যায় ওপর থেকে, যেই কারণে আমরা বললাম সেই কারণে আপনারা তো ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করবেন। এবং ডাইরেক্ট যদি আপনারা পশুর শরীরে কোনো জায়গায় দিতে চান তো কোন কোন জায়গায় দিতে পারেন। কোনো ঘা হয়ে গেছে কোনো জায়গায়, সেইখানে এই ইনজেকশনটি ডাইরেক্ট দেওয়া যায়। পশুর চোখে এই ইনজেকশনটি দিতে পারেন, চোখে বা কানে পশুর যে কোনো সমস্যা হয়েছে তার জন্য আপনারা ডাইরেক্ট আপনার পশুর কানে দিতে পারেন, অর্থাৎ গরু, মোষ, আপনার যে কোনো বাছুর বকনা তাদের এটি প্রয়োগ করতে পারেন। বা পশুর থানের ঘা হয়েছে, বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে ঘাটা শুকাচ্ছে না, আপনার ইনজেকশন করেছেন, তার সাথে সাথেই এই ইনজেকশনটি ওপর থেকে আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। যেমনই এর অনেক উপকারিতা রয়েছে, তেমন কিছু সাইড এফেক্ট রয়েছে, অনেক জায়গায় এটিকে প্রয়োগ করা যায় না। যেমন এটি পশুকে প্রয়োগ করলে পশুর জ্বলন হবে, এমনকি এটি আপনার পশুর দুধকে কমিয়ে দিবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, oxytetracycline ইনজেকশনটি আপনার পশুকে বেশি প্রয়োগ করলে দুধ কমে যাবে। এমনকি এটি নন প্রেগনেন্সি সেভ, অর্থাৎ আপনার গাভীন পশুকে এটি প্রয়োগ করা যাবে না। সাথে সাথেই এটি মাংসপেশিতে পশুকে প্রয়োগ করতে হবে। অন্য কোনো অ্যান্টিবায়োটিকের সাথে এটিকে প্রয়োগ করা যাবে না। শুধুমাত্র কিছু ইনজেকশনের সাথে, যেমন ডেক্সোনা, মেলোক্সি প্লাস এবং জিট ইনজেকশনের সাথে এই ইনজেকশনটি প্রয়োগ করা যায়।
এটি পশুকে প্রয়োগ করার ডোজ বা মাত্রা অবশ্যই আমি আপনাদের বলবো। এমনকি এটি পশুকে প্রয়োগ করবেন আইএম, আইভি এবং এসসি রুটে এই ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারবেন। অনেক সময় স্যালাইনের মাধ্যমেও আপনারা এই স্টেকলিন অর্থাৎ oxytetracycline injection কম্পোজিশনের এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। কিছু সাবধানতা যেগুলি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি করে খেয়াল রাখতে হবে যে আপনারা এটি গাভীন পশুকে প্রয়োগ করবেন না এবং যে সকল পশু দুধ দিচ্ছে তাদের এটি প্রয়োগ করবেন না। এটি প্রয়োগ করলে পশুর হালকা জ্বলন হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ভয় পাওয়ার কোনো কি নাই, এটি হালকা জ্বলন করবে, লেড়ে দিলে আপনারা ঠিক হয়ে যাবে। তো ভিডিও বন্ধুরা, এই oxytetracycline ইনজেকশনটি আপনারা পশুকে কীভাবে প্রয়োগ করবেন, অর্থাৎ গরু মোষ রয়েছে তাদের কিভাবে প্রয়োগ করবেন, এটি আপনারা পশুকে প্রয়োগ করবেন 1 ml per 10 kg body weight হিসাবে। অর্থাৎ আপনার বাছুর বকনার ওজন যদি আপনার ধরে নেন কে 100 কেজি হলো, সেই ক্ষেত্রে আপনারা 10 ml এই ইনজেকশনটিকে প্রয়োগ করবেন। যদি আপনার 150 কেজি হয় সেই ক্ষেত্রে 15 ml প্রয়োগ করবেন, 200 কেজি হলে 20 ml প্রয়োগ করবেন এবং 300 কেজি বডি ওয়েটের জন্য এই ইনজেকশনটি আপনারা আপনার গরু মোষ বাছুর বকনাদের 30 ml পর্যন্ত প্রয়োগ করবেন। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা 1 ml 50 mg হিসাবে যেটি প্রয়োগ করবেন, অর্থাৎ পার ml 50 mg, সেই ক্ষেত্রে আপনারা আপনার গরু মোষ বাছুর বকনাদের ক্ষেত্রে প্রতিনিয়ত প্রয়োগ করবেন এবং যদি লং অ্যাক্টিভ হয় 200 mg হয়, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন প্রয়োগ করতে পারবেন না ইনজেকশনটিকে। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন কি এই oxytetracycline ইনজেকশনটি গরুর মধ্যে কি কি উপকার করে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।